আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না? এই যে আম আনছেন, কইতে আম আনছেন?
ওই গাছের থেকে আনছি, আমার নিজের গাছ।
কোন কোন গাছ?
ওই
ওই মুড়া গাছের তে?
হ্যাঁ।
এই যে জহির খাদকরে আপনি যে খাওয়াইতেছেন, হ্যাঁ, এই দোয়া টোয়া করবো?
অবশ্যই দোয়া করবো।
দোয়া করবো। মামা কি মজা পাইতেছেন নাকি?
আম খাইয়া মজা পাইছি। এখন আমরা কি চুরি করে আনছে নাকি মামা, হে তো আমি কইতে পারি না। চুরি করে যদি আইনা খাইয়া থাকে, তো এই যে আমরা যে কয়জনে খাইছি, তো আমরা খাইয়া আরো বিপদে পড়ে গেছি।
ওই যে আমরা যে দিল, মানে আমরা যারা চারজন মিলে খাইলাম, মানে এটা কি টুকায় আনছে না আমের গাছে তো পাড়ায় পাইরে আনছে না চুরি করে আনছে?
হ্যাঁ।
মানে খাইছি যখন, তো আমরা তো ভাগিদার হয়ে গেলাম।
এখন আমরা ভাগিদার হয়েছি, এটা তো আমরা তো আর দায়ী না। হ্যাঁ, দেখা চুরি করে আনছে বা হ্যাঁ দেখা পাইরে আনছে, হ্যাঁ দেখা যেমন আনছে, হ্যাঁ তাই আমাকে খাওয়াইছে। এখন খাইয়া তো আমরা বিপদে পড়ে গেছি।
এটা আগে কইবেন না আপনি?
এখন হ্যাঁ তো কইতে পারে যে এটা চুরি করে আনছি না গাছের তে পাইরে আনছি না গাছতলাতে টোকাই আনছি, না হেটা হ্যাঁ কইতে পারে। হ্যাঁ তো খাওয়াই আমাকে বিপদ।
তো মামা, আমটা কি চুরি করে আনছেন?
আরে ধুর মামা, কি করবো? এত আমরা গাছটা পেরে নিলাম নিচে, আপনার খাওয়াইছি ভালো।
নিজে গাছ থেকে পাইরে লইছেন?
হ্যাঁ।
তাই মামার লেগে আনছেন, জহির খাদকের লেগে?
মামা লেগে আছে, মামা
চুরি করে আনছে।
হ্যাঁ।
মামা কত চারটা পাঁচটা আমার লেগে আছে।
তো মামা, আম খাইয়ে কিরম লাগতাছে?
আমরা তারা জানি না, খাওয়ার পর না
ভালো। কি বড় সহ দিয়ে চাবাই খাইয়া লাইতেছেন গিল্লা?
নাই, শেষ।
মানে আপনি কাঁচা আম কতটি খাইতে পারবেন মামা?
আর কিছু কইতাম না, খাইতেছে।
মানে খাওয়ার সময় তো বেশি আপনি কথা কন না, যত খান অত খিদা লাগে নাকি? হ্যাঁ।
শেষ।
যত খায় তত খিদা লাগে। তাই আপনারা কি দুই বন্ধু নাকি?
না, মামা বলি না।
এখন ওই পার যাবো, এই যে একটা তার ছেড়ে একটা বাস ছিল।
তার ছিঁড়া আর বাস ছিঁড়া।
হ্যাঁ।
হ্যাঁ।
আর ওই পার যাবো কাকার দোকানে, কইছে মামুন মোল্লা গরুর মাংস নাকি মুরগির মাংস দিয়ে ভাত খায়।
মুরগির মাংস দিয়ে ভাত খাবেন?
হ্যাঁ।
গরুর মাংস খাইলে এখন গরমে অস্থির।
না, গরুর মাংস খাম না, মুরগির মাংস খাই।
আপনার দেখলাম ওদিন গিয়ে মনে করেন 15-20 কেজির একটা কাঁঠাল খেয়ে লাইলেন।
খাইছি, সমস্যা কি?
তো এখন মামুন মোল্লা কি ওই মুরগি দিয়ে এক প্লেট দুই প্লেট ভাত খাওয়াইতে পারবো?
হ্যাঁ, তৌফিক আছে।
কয় প্লেট খেতে পারবেন?
যে কয় প্লেট খাইতে পারে।
মানে 20, 25, 30 প্লেট যা খাইতে পারবেন।
শুরু করবো আলা যে দূর যায়।
ঘুমাই ঘুমাই খাইবেন না চোখ খুললে খাইবেন?
চা খামো, ঘুমায় কি মানুষ খায়?
চাই খাইবেন?
তাই কি?
ও, এখন কথা লেগে যে লগে আর কি কি থাকবো?
ডাইল আছে, সবজি আছে, পানি আছে, লবণ আছে, লেবু আছে।
লেবু আছে, সবজিও আছে, তো সব মিলে মনে হয় যে 20-25 কেজি হইব নাকি?
হ্যাঁ।
খাইতে পারবেন? বাহ।
যাও, আমরা দেখমু জহির মামার ওই পারে যাবেন।
এর খাওয়ার সম্বন্ধে আমরা তো কোনো অভিজ্ঞতা নাই।
আচ্ছা।
এর যখন ক্ষুধা লাগবো, এ যদি কোনখানে পুরান ভাঙ্গা দুইখান টিনও পায়, হ্যাঁ খাই লিতে পারবো।
হ্যাঁ। হ্যাঁ। ভাঙ্গা দুহান টিন পাইলেও খেলে?
টিন, হ্যাঁ, 2.5 কেজি তার কাটা পর্যন্ত খাইতে পারে।
কি কয় না কয়?
তো আর কি কইবো আপনার খাওয়ার সম্বন্ধে?
তা আপনি ওখানে বইয়ে একটু জিগান।
এই 2 কেজি কা, হ্যাঁ, যদি কন বলে না, ওই যে পুরান তার কাটা কাঠের তো উড়ায় না, হেও যদি কোনো হানে পড়ে 1 কেজি থেকে থাকে, খিদা লাগলে এই হয়।
তা আপনি হ্যার খাওয়ানটা দেখছেন? আপনি এদিকে আন, এদিকে আন।
খাওয়ান না দেখে কি কই?
ওই নে যাই বই কন, আপনি কি কি দেখছেন হ্যার খাওয়ানের সম্বন্ধে?
এই কিছুদিন আগে, এই কিছুদিন আগে আমি হ্যারে দেখলাম মিরপুরে যে 1 নম্বরে ওভারব্রিজের তলে, এক্কেরে বিশ্বাস করেন কিনা আমি জানি না, চাইরটা তরমুজ হ্যাঁ একলা খাইছে।
হ্যাঁ। হ্যাঁ। কি ওভারব্রিজের নিচে বইয়া?
তরমুজ একলা খাইছে। এই আত দিয়া ছুড়ে চাকু নাই, সোলায় বলায় দিয়ে খাইতেছে।
তা আপনার
আমি আল্লাহর দুনিয়াতে মানুষ দেখছি, কিন্তু এরকম মানুষ আমি দেখিনি।
তো মামা, আপনার কি শত্রু হ্যাঁ?
আচ্ছা ভাই, আমি খাই, তাহলে এটি আপনার মানুষের কাছে কন কেন? খাওয়ার জিনিস তো খাই।
আরে ভাই, মানুষের কাছে কই কা, তারপরে খাওয়ার তো একটা সেন্সিটিভিটি থাকে যে আমার একটা ইয়ে আছে, আমি মানুষের দেখছি যে হ্যাঁ, 1 কেজি চাউলের ভাত খাইছে, এটা একটা সম্ভব এটা।
এই যে আপনি এইসব কথা কন দেখে তো আমি বিয়া শাদী দাওয়াত পাই।
এর লেগে আপনার বিয়া দাওয়াত দেয়?
না।
তা এত যে খায়, আরে বিয়া দাওয়াত দিলে লোকসান না, আরে দাওয়াত দিব কি আর?
দাওয়াত দিলে তো রোজ রোজ সব শেষ হয়ে যাবে।
আপনি তো আষ্ট জনের একলা খাই নেবেন, আমরা বিয়া দাওয়াত দিব কি আর? আষ্ট জনের বেটা তো লোকসান করতে।
আচ্ছা, আমি শুনছি যে
আপনি নাহলে 1000 টাকা দিয়ে এলেন খাতায়, আপনি তো খাইবেন ছয় জনের, 6000 টাকা খাওয়ান খাইবেন।
আচ্ছা।
আপনার বেটা দাওয়াত দিব কি লোকসান করতে?
আচ্ছা, আমি শুনছি যে হ্যারে কোনো বিয়ে বাড়িতে দাওয়াত দেয় না।
বাবা, বিয়ে বাড়িতে দাওয়াত দিব কি? তা আষ্ট জনের খাওয়ান একলা খায়, আষ্ট জনের খাওয়ান একলা খায়, দিব খাতায় লেখবো 1000 টাকা, খাওয়ান খাইবো 12 জনেরটা, তো হ্যাঁ দাওয়াত দিব কি? এবারে লোকসান করতে দাওয়াত দিব হ্যাঁ?
আপনার দোকানে রাউন্ড।
তুমি আমার
আমার দোকানে আইলে হ্যাঁ, না আইলে না, আমি উচিত কথা কইছি, অন্যায় কি আছে আপনার গায়ে?
আপনি উচিত কথা কন, বেটারে আপনি দাওয়াত দিয়ে আবার মানে ই করে দেন, এটা কোনো কথা? এখন কন, আপনার মনের আশাটা কি কন? এমনকি আমার মামুরে কি খাওয়াবেন? কবে খাওয়াবেন দাওয়াত দিয়া?
মামা, কবে খাইবো মামা, কোন মামা?
যে মাসে শুক্রবার নাই।
যে মাসে শুক্রবার নাই, মাসে খাইবো মামা।
যে মাসে শুক্রবার নেই, সেই মাসে খাওয়াইবো। হ্যাঁ। মানে, তো প্রতি মাসেই তো শুক্রবার আছে।
আমার ভাই আছে না, আতিক ভাই?
হ্যাঁ।
এতটি খাওয়াইবো, রান্তাছে বাসায়।
রান্তাছে। এখান 3 ঘন্টা বয় থুই এখন আইছে।
3 ঘন্টা বয় থুইছে না, এই 3 ঘন্টা খামো।
এতটি খাইবে? ওদিনকে আপনি পাকঘরে ঢুকে কি করছেন শাহ আলী বাবার মাজারে? হ্যাঁ?
খাইছি।
কি মাংস খিচুড়ি? কতটি খেয়েছেন? এতটি খাইয়া লাইছেন? বাপ রে, তাহলে তো ভালোই। তো মামা, ওই যে আপনারে বলে কি খাওয়াইবো, আম খাওয়াইবো না কাঁঠাল খাওয়াইবো কইলো?
আচ্ছা শোনেন, আপনি যেদিনকে দুইটা মুরগি খাওয়াবেন মামারে, সেদিনকে দাওয়াত দেবো। হ্যাঁ, মামারে সুন্দর করে বাইচ্চা হইনে, ওই যে মামায় হনতে আছে কিন্তু বাইচ্চা একবার খুব সুন্দর করে খাসি মুরগি আছে না, খাসি মুরগি, এই খাসি মুরগি এনে মামুরে খাওয়াবেন। সেদিনকে মামুরে দাওয়াত দেবেন, মামু আয়া পড়বো। কথাটা বুঝতে পারছেন? আর এছাড়া মামুর সামনে কোনোদিন আইবেন না। যেদিনকে মুরগি আনবেন সেদিনকে মামুরে দাওয়াত দেবেন, সেদিনকে আইবেন সামনে, ঠিক আছে?
ভাই, চলেন তো এবার।
হ্যাঁ, তাহলে ভালো থাকেন সবাই। এই যে আমার মামু খাদক জহির, হ্যাঁ, 2, 4, 5 কেজি, 10 কেজি, এটি কোনো ব্যাপারই না মামুর কাছে। সবাই মামুর জন্য দোয়া করবেন।
ওদিন দেখেন নাই, আম খাইছি 10 কেজি, মনে আছে?
10 কেজি আম খাইছেন? আপনার লগে আছিল কিনা?
মামুন মোল্লা আছে।
মানে আমি মোল্লা আছিলাম, মোল্লা। আমার মামু, দেখছেন? দুই মামু ভাগনার বেশি বেশি ভিডিও দেখবেন, ঠিক আছে? বেশি বেশি ভিডিও দেখবেন, লাইক করবেন, কমেন্টস করবেন এবং সাবস্ক্রাইব করবেন। Mamun Multimedia র পাশে থাকবেন সবাই।